Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে পালংয়ের কোফতা তৈরি করে দেখাবো। পালং শাক, পালংয়ের ডাল অনেক কিছু খেয়েছেন, কিন্তু কখনো কি এই কোফতা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যেহেতু এখন ঠান্ডার সিজন, পালং অ্যাভেলেবল বাজারে পাওয়া যায়, তাই খুব সহজেই বানিয়ে নিতে পারেন। একদম niramish recipe. তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। পালংয়ের কোফতা তৈরি করার জন্য এখানে পালং শাক নিয়েছি। পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন পালং শাকগুলোকে কেটে নিতে হবে। যেভাবে আমরা শাক কাটি সেভাবে কাটলেই হবে। তো চলুন বন্ধুরা, পালং শাকগুলো কেটে তারপর ফিরে আসছি। সো দেখুন বন্ধুরা, পালং শাকটা কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম ভাবে পালং শাকগুলো কেটে নিতে হবে। তো চলুন এখন কোফতার জন্য রেডি করে নিই। কোফতার বাইন্ডিং এর জন্য এখানে অ্যাড করলাম বেসন। এখানে প্রায় ফোর টেবিল স্পুন পরিমাণ ভরে বেসন অ্যাড করে দিলাম। পরে আরও প্রয়োজন হলে অ্যাড করব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি প্রায় এক স্পুন পরিমাণ নুন দিয়ে দিলাম। এখন ভালো করে আবারও নুনের সাথে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, মিক্স করে নিয়েছি। সো এখানে আরো বেসন লাগবে। এখানে আবারও থ্রি টেবিল স্পুন পরিমাণ বেসন দিয়ে দিব। এই কোফতাতে কিন্তু খুব একটা বেশি বেসন অ্যাড করবেন না, তবে শুধু বেসনের টেস্টটাই আসবে, তাই অল্প অল্প করে দেবেন আর এইভাবে মিক্স করতে থাকবে, তাহলে বোঝা যাবে কতটা লাগবে। সো দেখুন বন্ধুরা, একদম পারফেক্টলি মিশ্রণটা তৈরি হয়ে গেছে কোফতার জন্য। আমি হাত দিয়ে এভাবে দেখে নিচ্ছি কোফতাগুলো তৈরি হচ্ছে কিনা। সো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু কোফতাগুলো তৈরি হচ্ছে। দেখুন। তো চলুন এখন সবগুলো কোফতা তৈরি করে নিই। মিশ্রণটা মাখার পর হাতটা একবার ভালো করে ধুয়ে নেবেন, তারপরেই কোফতাগুলো তৈরি করবেন। দেখবেন খুব সুন্দরভাবে কোফতাগুলো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, সবগুলো কোফতা আমি সেম প্রসেসে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কোফতাগুলো তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ভাবে আগে কোফতাগুলো তৈরি করে নেবেন, তারপরেই ফ্রাই করবেন কোফতাগুলো। তো চলুন বন্ধুরা, এখন কোফতাগুলো ফ্রাই করব। তার জন্য এখানে একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়েছি হাই ফ্লেমে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে কোফতা বলসগুলো ছেড়ে দেব। কোফতাগুলো খুবই হালকা হাতে ছাড়বেন, নইলে খুলে যেতে পারে তেলে দেওয়ার সাথে সাথে। সো দেখুন বন্ধুরা, সবগুলো কোফতা দিয়ে দিয়েছি। এখন এক পাশে ফ্রাই হওয়ার পরে কিন্তু কোফতাগুলো উল্টাবো। সো বন্ধুরা, এক পাশে ফ্রাই করা হয়ে গেছে, কোফতাগুলো এইভাবে উল্টিয়ে দিচ্ছি। কোফতাগুলোকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন, হাই ফ্লেমে কিন্তু ফ্রাই করবেন না, নইলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোফতাগুলো ফ্রাই করে নেবেন। সো দেখুন বন্ধুরা, এখানে আমার কোফতাগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। কোফতাগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি।
সো বন্ধুরা, কোফতা বলসগুলো তৈরি করে নিয়েছি। এখন গ্রেভিটা আমি এখানেই বানাবো, এই কড়াইতেই। তো অনেকটা তেল আছে, তেল আমি কমিয়ে রেখে দিব। সো বন্ধুরা, তেল কমিয়ে রেখে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন। এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে, তার সাথে আমি কিছু গোটা গরম মশলাও দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম চারটে এলাচ থেতো করে, তারপর দিয়ে দিলাম এক ইঞ্চির মতো দালচিনি, তারপর দিয়ে দিব তিন চারটে লং। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আরও গোটা গরম মশলা ইউজ করতে পারেন। এখন ফোড়ন আর গোটা গরম মশলাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব আদা গ্রেট করে। আপনারা চাইলে আদার পেস্টও ইউজ করতে পারেন বা থেতো করেও দিতে পারেন। আদাটাকেও একটু সময় ভেজে নেব। দেখুন আদাটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে। সো বন্ধুরা, পেস্টটা দিয়ে দিলাম, অনেকটাই লেগে আছে, মিক্সিং জারে একটু ধুয়ে জল দিয়ে দিব। তারপর টমেটোটাকে একটু সময়ের জন্য কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এক থেকে দেড় মিনিট সময় কুক করলেই হবে, কারণ টমেটো কুক হতে কিন্তু বেশি সময় লাগে না। তারপর এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ নুন। নুনটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, ভালো করে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ কোফতাতে কিন্তু অনেকটাই জল টেনে নেয়। আর গ্রেভিটা কতটা ঘন বা পাতলা করবেন সেই হিসেবে আপনারা জলটা দেবেন, অবশ্যই গরম জল দেবেন। দেখুন জলটা দেওয়ার সাথে সাথে বয়েল এসে গেছে, কারণ যেহেতু গরম জল ইউজ করেছি। এ সময় এর মধ্যে অ্যাড করে দিলাম তিনটে কাঁচা লঙ্কা দুফালা করে। তারপর দিয়ে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুযায়ী নুনটা দেবেন। কাঁচা লঙ্কাটা চাইলে কিন্তু আপনারা আগেও দিতে পারেন, আমি পরে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই পরে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। মিষ্টি দেওয়াটা একদমই অপশনাল, যদি অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট সময় ভালো করে গ্রেভিটা কুক করে নেব। সো দেখুন বন্ধুরা, গ্রেভিটা ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা কোফতাগুলো। সো বন্ধুরা, কোফতাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে কোফতাটা দেওয়ার পর আবারও দু থেকে তিন মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করে নেব, যাতে করে কোফতাগুলো গ্রেভিটা টেনে নিয়ে সুন্দর নরম হয়ে যায়। সো বন্ধুরা, কোফতাগুলো দেওয়ার পর তিন মিনিট সময় ভালো করে গ্রেভির সাথে কুক করে নিয়েছি। কোফতাগুলো সুন্দর নরম হয়ে গেছে গ্রেভি টেনে নিয়ে। আর কুক করবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও গ্রেভি টেনে নেবে। সো বন্ধুরা, palak kofta কারি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠোর মতো ধনে পাতা কুচিয়ে ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর palak kofta কারিটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে নেব গরম গরম। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে palak kofta কারিটা। এই palak kofta কারি কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে সব কিছুর সাথে। তো বন্ধুরা, পালকের এই রেসিপিটি যদি কখনো ট্রাই করে না থাকেন অবশ্যই ট্রাই করেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।